মহিলা সমবায় ব্যাংকের কমিটি গঠন দেখুন ভিডিও। Durgapur Barta। দুর্গাপুরের সিটি সেন্টারে মহিলা সমবায় ব্যাংকের কমিটি গঠন হল আজ। দুর্গাপুরের সিটি সেন্টারে মহিলা সমবায় ব্যাংক পরিচালনার জন্য 13 জনের এটি কমিটি গঠন করা হয়। চেয়ারম্যান হিসাবে শপথ গ্রহণ করেন অসীমা চক্রবর্তী। আগামী 5 বছর এই 13 জনের কমিটি এই ব্যাংকটি পরিচালনা করবেন। আগামী দিনে মহিলা কোঅপারেটিভ ব্যাংক আরও উন্নতি করবে বলে আশাবাদী ব্যাংক কর্তৃপক্ষ।
সবাই কিন্তু উপস্থিত থাকবে, আমার এটা রিকোয়েস্ট থাকবে। ইভেন ইয়ে প্রত্যেকে সবাই থাকবে।
যখন ছবি নিচ্ছে, আপনি ছবি যখন নিচ্ছে তখন আপনি একটু এটা ধরে একটু মানে।
Ashima Chakraborty, having elected as a member of the Board of Directors of Durgapur Mohila Cooperative Bank Limited, Society Limited, do hereby solemnly promise that during my tenure, I will take all endeavor for the better functioning of the society in particular and cooperation movement in general in accordance with WBCS Act 2006 and rules framed there under by the bylaws of the societies and law of the land.
আর যদি কিছু বলার থাকে আপনাদের বলুন, নাহলে আমরা শেষ করব কি পাই হয়তো পরে মনে থাকবে না, তবু জিজ্ঞেস করি। সুতপা দাস ম্যাডাম কে আছেন? আচ্ছা, আপনি কি করেন?
আমি যুক্ত আছি।
বাহ, তার মানে তো আপনার অ্যাক্টিভিটি আছে, তাহলে ব্যাংকে আপনি আপনার মানে এনরিচ করতে পারবেন, খুব ভালো। বর্ণালী পাল কি করেন ম্যাডাম?
নমস্কার, হাউস ওয়াইফ।
Social worker,
আপনার husband?
সবাই সমাজসেবী।
social worker.
ঠিক আছে, সে তো বুঝতেই পারছি, সোশ্যাল ওয়ার্ক বলেই তো এখানে এসেছেন। এটা তো সমাজসেবা ছাড়া কিছু না। এখান থেকে কিন্তু আপনারা 5টা পকেট থেকে পয়সা যাবে, এটাও বলে দিলাম। আচ্ছা, অর্পিতা সিংহ রায়, হ্যাঁ উল্টে আবার ব্লেম পাবেন। আচ্ছা, ওকে,
পার্সুইং ল। ছেলে আমার এখন ফার্স্ট ইয়ার ইঞ্জিনিয়ারিং, হাজব্যান্ড সিভিলে আছেন।
বাহ, খুব ভালো,
তো ব্যাংকের ব্যাপারে আমার কিছু কিছু অভিজ্ঞতা আছে।
যথেষ্টই জানেন। থাকেন কোথায় আপনি?
আমি এই সিটি সেন্টারে নন কোম্পানিতে থাকি।
নন কোম্পানি। ঠিক আছে, বসুন ম্যাডাম।
হাউস ওয়াইফ এবং আইসিডিএস কর্মী একজন।
আইসিডিএস করবেন? আপনার এতে কত আছে? মানে অঙ্গনওয়াড়ি কত সেন্টারে কতজন আছেন?
বগুলা জিপি যেখানে করি সেখানে আমার 42টা সেন্টার আছে।
42টা সেন্টার আছে বগুলা জিপি। বাহ, হাউস ওয়াইফ। আর হাজবেন্ড কি করেন?
Husband civil contractor.
Civil contractor. বাহ, ঠিক আছে।
আমি ex chairperson board of the DMC.
বাহ, আর তো আপনার অভিজ্ঞতা সব থেকে বেশি,
সোশ্যাল ওয়ার্কার তো বুঝেই।
সেটা তো বুঝতেই পারছি। ঠিক আছে।
মানে আমার হচ্ছে পার্সোনাল হোম টিউটোরিয়াল, মানে আমি টিউশনস পড়াই সব আইসিএসসি সিবিএসসি ব্যাচদের, মানে হায়ার ক্লাস। এটাই হচ্ছে আমার প্রফেশন।
আইসিএসসি সিবিএসসি হায়ার ক্লাসকে পড়ান, কী কী সাবজেক্ট পড়ান?
আমার আছে ইংলিশটা মেন, তারপরে আছে আর্টস গ্রুপ, আর ক্লাস 8 অবধি আমার বায়োলজিটা সায়েন্সটা আছে, তারপর পরের থেকে সব আর্টস গ্রুপটা।
আচ্ছা, এই কম্পিটিশনের লাইনে এগুলো পড়ানো তো ম্যাডাম
নমস্কার স্যার, শ্রীলেখা রায় সরকার। আমার হাজব্যান্ড ECL এ সার্ভিস করতেন, এখন দুজনেই সমাজসেবা করছে। আর আমি বিকেলে টিউশন পড়াই ঘরে মতোই।
কী কী পড়ান?
নার্সারি থেকে 5 সব সাবজেক্ট।
নার্সারি থেকে 5।
হ্যাঁ, মানে জাস্ট দুই ছেলেই বাইরে, ওটা টাইমটা স্পেন্ড করার জন্য।
মানে আপনার ধৈর্য আছে। নার্সারি থেকে 5 পর্যন্ত পড়ানো ভেরি ডিফিকাল্ট।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওই টাইমটা স্পেন্ড করার জন্যই দুই
অ্যাকচুয়ালি দুই ছেলেও পড়াশোনায় খুব
না, এটা
ছেলে।
ভালো।
বলবে না টাইম স্পেন্ড, একটা মানে তুমি সমাজের জন্য কাজ করছো, নো not time spend.
হ্যাঁ অবশ্যই, মানে হ্যাঁ, আসলে বড় ছেলেও চাকরি করে, ছোট ছেলেও ইঞ্জিনিয়ারিং পড়ছে বাইরে, তো ওই মানুষের সাথে থাকা, বাচ্চাদের নিয়ে থাকা, ওর জন্যই শুরু করা।
আমার ছেলে গভর্নমেন্ট জব করে, রেলের জুনিয়র ইঞ্জিনিয়ার।
কিসে আছেন? রেলে জন্য কোথায় পোস্টিং আছে ওখানে?
ও এখন ট্রেনিং আছে, এরপরে হয়তো অন্ডালে পোস্টিং পাবে।
ট্রেনে। আচ্ছা, কোথায় আছে এখন?
এখন গেছে ও জামালপুরে।
আমাদের বোর্ড ফরমেশন হলো, তো আমাদের সবাইরই প্রয়াস থাকবে যে একসাথে কাজ করে কিভাবে ব্যাংকের আরও শ্রীবৃদ্ধি করা যায়। কেন কি এটাই জানি, always be positive not negative. আর আমরাই নারী, আমরাই পারি, আমরা নিশ্চয়ই পারবো। যেটা বললেন যে হ্যাঁ, দুর্গাপুর মানে এই কোঅপারেটিভ ব্যাংকটা ভালোই সুনাম আছে যেটা বললেন, তো সেই সুনামটা যাতে আরও বেশি শ্রীবৃদ্ধি হোক সেটা আমরা চাইবো। আর এখানে যারা যারা উপস্থিত আছেন প্রত্যেকেই, অনেকেই সমাজকর্মী, সমাজের জন্য সবাই কিছু না কিছু কাজ করে থাকেন। তো শুধু মানে একটা একে অপরের পরিপূরক, এক জায়গায় ডেভেলপমেন্ট হলে কিন্তু ওটা চেন ওয়াইজ চলতে থাকে। যেমনি সোশ্যাল ডেভেলপমেন্ট, ইকোনমিক্যাল ডেভেলপমেন্ট তো হবেই হবে, তার সাথে সাথে যে এই যে একটু আগে বললো যে বন্ধন ব্যাংক আর এখানকার যে ডিসক্রিমিনেশনটা, ওটা আমাদেরকে এটা বোঝাতে হবে, যেটা আমাদের এখন কাজ হবে, যে মানুষকে কিভাবে কনভিন্স, এটা আমি বলবো না, মানুষকে বোঝাতে হবে ঠিক করে যে এখানে কি কি ফেসিলিটিস আছে। ফার্স্ট অফ অল আমি তো বলবো যে মেয়েদের জন্য অনেক বেশি ফেসিলিটি এখানে আছে। যেমন মমতা ব্যানার্জি মেয়েদের জন্য এত কিছু করেছেন যাতে তারা নিজের পায়ে নিজেরা দাঁড়াতে পারুক। তো নিশ্চয়ই যারা গোষ্ঠীর মেয়েরা আছে তাদেরকে আমরা এখানে ইনভলভ করব। এবং তাছাড়াও যেহেতু মহিলা ব্যাংক, মহিলাদেরকেই আমরা বিশেষ করে বোঝাবো যে এখানে তারা যে অ্যাকাউন্ট খুলবেন কিংবা শেয়ার হোল্ডার হবেন তাদের তাতে কি বেনিফিট আছে। আর সবাই দেখুন বেনিফিটের পেছনেই দৌড়য়। আর এটা তো হলফ করে বলতে পারি 9% interest for the loan, মানে ভেরি, মানে কি বলবো, এটা বেনিফিশিয়ারিজদের জন্য খুবই, মানে তারা লাভান্বিত হবেন এইখানে। তারা যদি অ্যাকাউন্ট খোলেন, শেয়ার হোল্ডার হন, তাহলে তারা লোন পেতে পারবেন।
তো নিশ্চয়ই আমাদের এটাই অঙ্গীকার আজকে এখান থেকে শুধু ওথ নিলাম, পেপারটা পড়লাম সেটাই না, আমাদের এটাই প্রত্যেকের অঙ্গীকার যে আমরা এই ব্যাংকটার আরও শ্রীবৃদ্ধি করব এবং এটা আমরা আরম্ভ করব যে প্রত্যেকটা ওয়ার্ডে গিয়ে গিয়ে ক্যাম্পেনিং করব, সেই ক্যাম্পেনিংয়ের জন্য ক্যাম্প করব যাতে মানুষকে বোঝাতে পারি। তো বিইং আ চেয়ারম্যান, যেহেতু আমি এক্স কাউন্সিলরও ছিলাম, আমি আমার ওয়ার্ড থেকেই এটা শুরু করব। আর সবাই আমরা ওখানে থাকব। আর এর আগে 2-3 দিন এসে ম্যাডামের সাথে কথা বলে গেছি। এখানকার প্রথম কথা এনভায়রনমেন্ট খুব ভালো, সবাইরই খুব মানে সবাই ভীষণ কোঅপারেটিভ। তো অনেক কিছু দেখুন আমাদের ব্যাংকের বিষয়ে জানা নেই, সেটা সময় সময় আপনাদের কাছে জানবো, ম্যাডামের কাছে জানবো। আর সেই অঙ্গীকার রেখেই যে আমরা ব্যাংকের শ্রীবৃদ্ধি করবই করব।
পরিচালনার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা।
খুবই উচ্ছ্বাসিত, কেননা যারা বোর্ড অফ ডিরেক্টরসে যারা যারা মেম্বাররা এসছেন প্রত্যেকেরই সবসময় সমাজের প্রতি, মানুষের প্রত্যেকের প্রতি যে একটা চিন্তাধারা থাকে, তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার তাদের যে চিন্তাধারা ভাবনা, আমরা সবাই মিলে যে একত্রিত হয়ে আজকে যে বোর্ড গঠন করতে পেরেছি, আমরা প্রত্যেকেই খুব উচ্ছ্বাসিত। শুধু উচ্ছ্বাসিতই না, বোর্ড গঠন করেই যে উচ্ছ্বাসিত হয়ে রয়ে গেলাম তা না, কি করে মানে সমাজের আর্থিক প্রতিপত্তি আরও হোক এবং মানুষের আর্থিক প্রতিপত্তি হলেই সমাজের আর্থিক প্রতিপত্তি। আর মহিলা ব্যাংক যেহেতু, তো নিশ্চয়ই আমরা আরও শ্রীবৃদ্ধি করাবো, কেননা আমরা জানি আমরা মহিলারা যত সিনসিয়ারলি কাজটাকে করি, যেমনি আমরা ঘর চালাই, যেমনি আমরা সেরকমভাবেই সমাজকেও আমরা এগিয়ে নিয়ে যাওয়ার আমাদের প্রচেষ্টা থাকে এবং আমরা সেই অঙ্গীকারবদ্ধ। আমরা প্রত্যেককেই উজ্জীবিত করব এই ব্যাংকের জন্য, যে এই ব্যাংকের যাতে শ্রীবৃদ্ধি হোক। কেন ব্যাংকের শ্রীবৃদ্ধি হওয়া মানেই হচ্ছে সমাজের শ্রীবৃদ্ধি হওয়া, কেন কি সোশিও আর ইকোনমিক এই দুটোই একে অপরের পরিপূরক। তাই আমরা আজকে শুধু শপথ নিয়েই রয়ে যাব না, আমরা নিশ্চিতভাবে এইটাকে অনেক উঁচুতে নিয়ে যাব, যাতে আবারও বলছি, কেন সমাজের শ্রীবৃদ্ধি ঘটা ভীষণই দরকার, তাহলে মানুষ ভালো থাকে।
দিদি, আপনি কোন পদ পেলেন?
আমি চেয়ারম্যান, গভর্নমেন্ট নমিনি।
বলছি কত মেম্বার ছিল আগে ব্যাংকের? কাস্টমার কতজন ছিল এবং ভবিষ্যতে চিন্তা ভাবনা কী আছে?
ভবিষ্যতে আছে, হ্যাঁ? 6,500 ছিল আগে, ভবিষ্যতে আছে আরও আমরা বাড়াবো। কেন কি অনেকে এইটার ব্যাপারে, ব্যাংকটার ব্যাপারে কিন্তু অনেকে জানতো না। তো আমরা নিশ্চয়ই যেমন সবসময় আমরা সমাজকর্মী হিসেবে মানুষকে বোঝাই যে কোনটা করলে তাদের ভালো হবে। নিশ্চয়ই সেই প্রচারটা আমরা করব, তাদেরকে আমরা বোঝাবো। কেননা অনেকে মহিলারা আজকাল মমতা বন্দ্যোপাধ্যায় এমন একটা জায়গা করে দিয়েছেন যে মহিলারা যাতে স্বাধীনভাবে নিজের চলুক, স্বতন্ত্র হয়ে চলুক, নিজের পায়ে নিজেরা দাঁড়াক। সে অনেকে জানেই না যে এখানে কিভাবে শেয়ার কেটে লোন করা হতো, জানতো না। সেটা আমরা মানুষকে বোঝাবো এবং মানুষ তাতে নিশ্চয়ই আসবেন এবং নিজের নিজের অ্যাকাউন্ট তারা খুলবেন। অনেকে জানাই ছিল না এই ব্যাংকের বিষয়ে।
এখানে শুধু আগে মহিলাদের হতো এখন, তাছাড়া এখন কি তাই থাকবে না চেঞ্জ হবে?
শুনুন, অ্যাকাউন্ট তো ছেলেরাও খুলতে পারে, কিন্তু শেয়ার হোল্ডার মহিলারাই হয়। আর একটা ঘরে যখনই স্বামী স্ত্রী আছে, মহিলার নামেই শেয়ার কেটে কিন্তু যা শুনলাম, তারা আজকে অটো কিনে, টোটো কিনে তারা কিন্তু ব্যবসা চালাচ্ছেন।
ঠিক।
তো এটাও আমার মনে হয় মহিলাদের জন্য একটা অনেক বড় ব্যাপার, যে যেটা কোথাও মানে ছিল না, শোনা যায়নি, কিন্তু এই মহিলা ব্যাংকের মাধ্যমে এটা হয়েছে এবং আগামী দিনেও আরও এটা শ্রীবৃদ্ধি হবে।
আপনার নাম দিদি?
অসীমা চক্রবর্তী।
কোঅপারেটিভ ব্যাংক, এই ব্যাংকের আজকে অফিস বিয়ারার ইলেকশন ছিল। অর্থাৎ এই ব্যাংকটা পরিচালনার জন্য 12 জন বোর্ড অফ ডাইরেক্টরস এর আগে অলরেডি ইলেক্টেড হয়ে গেছিলেন। এরপর গভর্নমেন্ট নমিনি থেকে, যেহেতু গভর্নমেন্ট অ্যাসিস্ট্যান্ট এই ব্যাংকটা, গভর্নমেন্ট নমিনি হিসাবে একজন গভর্নমেন্ট নমিনি পাঠিয়েছেন। আজকে এই 13 জনকে নিয়ে অফিস বেয়ার ইলেকশন ছিল। তার মধ্যে যা যা পোর্টফোলিও আমাদের ছিল সেই পোর্টফোলিওগুলো আমি একটু বলে দিচ্ছি। চেয়ারম্যান হিসাবে সর্বসম্মতিক্রমে শ্রীমতী অসীমা চক্রবর্তী সিলেক্টেড হয়েছেন, ইলেক্টেড হয়েছেন। ভাইস চেয়ারম্যান হিসাবে শ্রীমতী শ্রীলেখা রায় সরকার, ইনি ভাইস প্রেসিডেন্ট হয়েছেন। এবং প্যানেল চেয়ারম্যান হিসাবে রিনা চৌধুরী, মুনমুন সরকার এবং প্রতিমা বাউরি, এই তিনজন আজকে এই ইলেকশনে ইলেক্টেড হয়েছেন।
রানা কনফার্ম তো?
আগামী 5 বছর এই বোর্ড অফ ডাইরেক্টরস এই মহিলা ব্যাংকটা পরিচালনা করবে। পশ্চিমবাংলার মধ্যে এই ব্যাংকটা বিশেষ জায়গা দখল করে রয়েছে। আমাদের দুটো আরবান ব্যাংক রয়েছে মহিলাদের জন্য মূলত, তার মধ্যে মহিলা ব্যাংক দুর্গাপুর এ 1 নম্বর পজিশনে রয়েছে এবং আগামী দিন এই ব্যাংক আরও শ্রীবৃদ্ধি করবে, এই অঙ্গীকার আজকে বোর্ড অফ ডাইরেক্টরসরা করেছেন। আশা আছে আমাদের যে আগামী দিন এই ব্যাংক আরও উন্নতি করবে, এর শ্রীবৃদ্ধি হবে, সোশিও ইকোনমিক স্ট্রাকচারটাকে চেঞ্জ করার জন্য মহিলাদের মধ্যে একটা বিপ্লব নিয়ে আসবে এবং আবার আগামী দিন আমরা এই ব্যাংককে আরও সুন্দর জায়গায় প্রতিষ্ঠিত করতে পারবো।
বলছি বলছি এরা সবাই কি ভোটে দাঁড়িয়েছিল?
হ্যাঁ, এরা সবাই ইলেক্টেড হয়ে এসছে।
আচ্ছা।
আর কিছু?
পরবর্তীকালে ব্যাংকের আরও শ্রীবৃদ্ধি ঘটাতে কি কি পদক্ষেপ নেবে সেই বিষয়ে?
আচ্ছা, এই ব্যাপারে যেহেতু বোর্ড অফ ডাইরেক্টর হিসেবে আমরা এনাদের ইলেক্টেড করেছি বা ইলেক্টেড হয়ে এসেছেন ওনারা, এই বিষয়টা আগামী দিন কি পরিকল্পনা নেবেন সেটা কিন্তু এই কমিটি বলতে পারবে। আগামী দিন ওদের কি পরিকল্পনা রয়েছে এই বিষয়ে বিস্তর আলোচনা এই বোর্ড অফ ডাইরেক্টরসরা আপনাদের জানিয়ে দেবেন। ওনাদের পরবর্তী পদক্ষেপ কী হবে তার জন্য চেয়ারম্যান রয়েছেন, ভাইস চেয়ারম্যান রয়েছেন, আদার বোর্ড মেম্বারসরা রয়েছেন, ওনারা এই নিয়ে বক্তব্য পেশ করবেন আপনাদের সামনে।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম মৃণালকান্তি পাল, সিডিও। আমার পাশে রয়েছেন আমাদের।